জীবনটা অনেক সুন্দর, তাই নিজের জীবনটাকে নষ্ট না করে একা বাঁচতে শিখুন। এ বন্ধুত্ব, এ ভালোবাসা, মিষ্টি মিষ্টি সব কিছু মিথ্যা মোহ মায়ায় ভরা। এ মায়া জিনিসটা সবারই ভাগ্যে জোটে না, আর যার ভাগ্যে জোটে তার জীবনে কষ্ট ছাড়া কিছুই পায় না। বিনা কারণে সম্পর্কে ফাটল ধরে না, নিজেরাই সম্পর্কের ভিতরে বিষ না ছড়ালে। যে তোমাকে ভালোবাসে তার জোর করে পরিবর্তন করতে হবে না, সে নিজেই তোমার জন্য বদ অভ্যাসগুলো পরিবর্তন করে ফেলবে। যারা বিনা স্বার্থে মানুষকে ভালোবাসে তাদের ভাগ্যে অবহেলা ছাড়া কিছুই জোটে না। আমি কাউকে ভালোবেসে অনুভব করেছি, এই পৃথিবীতে মানুষ সবচেয়ে তো বেশি অস্বস্তি আর অবহেলা হয়ে কাউকে ভালোবাসে। এই স্বার্থের পৃথিবীতে পাশে থাকার নামে আপন সেজে অভিনয় করার মানুষের সংখ্যা সবচেয়ে তো বেশি। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। তর্কে যাওয়া সেটা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়া সেটাই বুদ্ধিমানের কাজ। লোভী আর স্বার্থপর সম্পর্কে কোনোদিন মর্যাদা দিতে জানে না। তারা নিজের লাভ দেখলে সম্পর্কের পরিবর্তন করে নেয়। মায়া এ পৃথিবীর সবচেয়ে তো বাজে নেশা। স্বার্থপর মানুষের পাল্লায় পড়লে জীবনটা ধ্বংস হয়ে যায়। কারুর ভালোবাসায় পড়ে গেলে মায়ায় জড়িয়ে যায়, কারুর মায়ায় পড়ে গেলে তাকে ছাড়া আর এ পৃথিবীতে কিচ্ছু ভালো লাগে না। সবার মাঝে থেকেও মনে হবে যেন কিছু একটা হারিয়ে গেছে।